এখন টাকা পুরো হয়ে গেছে, যাইতে পারতেছি না। ট্রেনে গেলে তো কম টাকা লাগবো, সেই জন্য এখন এখানে আসছি। ট্রেন এখানে এসে বললাম ট্রেন চলবে।
ট্রেন চলা মানে আমাদের অনেক মানে বেতন আসবে বা বেতন সব দিকে আমরা পামু বা খাওয়া দাওয়া করতে পারবো, এদিকে অনেক আনন্দ লাগতেছে আর কি।
জানতেন কি না, ওখানে গেহাইরা আর বেড়ে বের গেছি, গেহাইরা আটকে গেছি 26 দিন তরি হেন রয়েছে, আইতে পারি না, কোনো গাড়ি নাই।
এবারে কি এতদিন খাওয়ায়?
তো ওখানে কি করবো, ওখানে ডর ভয় থয়ে হেরে ওখানে আইছি। তো ওখানে যাইম কেমনে, ওখানে তো গাড়ির আসে বই আসলাম, গাড়ি তো কোনো খোঁজখবর নাই। তো এতক্ষণ বইতাম 3টা বাজে বলে গাড়ি আইব, জানতাম তো, এই লেগে তো আইছি না। জানি যে এই খবরে দেখতাছি।
গেছে মাসে 10 তারিখে আসছি বেড়াইতে, এখন আইসা আটকা পড়ে গেছি গিয়া, দেশে যেতে পারতাছি না, গাড়ি বন্ধ ছিল। আমি শুনছি যে খুলছে, এই জন্য আইসা আবার বসে রয়েছি। শুনে খুব ভালো লাগছিল, বাড়ি ঘর ফালাইতে এতদিন ধরে আসছি অন্যের মাসের বাড়িতে, কতদিন থাক বেড়াইতে আইয়া।
আমি আসছিলাম সিলেট থেকে ঢাকায় আসছিলাম, ঢাকা থেকে ঢাকায় এখানে এসে দেখি এখন ট্রেন চলবে না। আজ 25-20 দিন ধরে এই ঢাকায় আছি। এখন টাকা পুরো হয়ে গেছে, যাইতে পারতেছি না। ট্রেনে গেলে তো কম টাকা লাগবো, সেই জন্য এখন এখানে আসছি। ট্রেন এখানে এসে বললাম ট্রেন চলবে, এখন দেখতেছি ট্রেন চলতেছে না, সিলেটের ট্রেন ছাড়তেছে না।
না, ভোগান্তি তো কিছু হয়েছি, এখন যাক, এখন ধীরে ধীরে স্বাভাবিক হবে মনে হয়।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
অনেক কষ্ট হয়েছে আসছিল, চলাচলতে তো কষ্ট হয়, ডাক্তার দেখাতে আসতে পারছি না। এখন ট্রেনটা পাওয়াতে ভালো হয়েছে, গাড়িতে যাইতাম পারতাছি।
ট্রেনে আপনার আসলে কি আমরা মানে আধা ঘন্টা 45 মিনিটের মধ্যে আমরা এয়ারপোর্টে চলে যেতে পারি। আর বাসে গেলে দেখা যাচ্ছে 3 ঘন্টাও যাওয়া যায় না। আর তার মধ্যে মনে করেন যে রাস্তা তো জ্যামের অবস্থা, এটা তো আমাদের বলার কিছু না, এটা আমাদের নিত্য প্রয়োজনীয় একটা সঙ্গী হয়ে গেছে। আর সেক্ষেত্রে আসলে আমরা ট্রেনটার প্রতি একটু সফট থাকে, কিন্তু আমাদের আসলে কি এখন বর্তমানে যে অবস্থা সে অবস্থা আসলে ট্রেনটা যদি আমাদের যেই এয়ারপোর্টে যারা অফিসগামী যারা আছে তাদের জন্য যদি লোকাল যে ট্রেনগুলি আছে ওইগুলি যদি একটু ছাড়ার ব্যবস্থা করা হয় তাহলে মনে হয় ভালো হয়। কারণ মহুয়া তারপর হচ্ছিল কর্ণফুলী, এগুলি সকালবেলা অফিস টাইমগুলি আমরা ধরতাম, সেই ট্রেনগুলি এখন আজকে বন্ধ। আজকে মানে দেওয়ানগঞ্জ আর হচ্ছিল যেটুকু শুনলাম তুরাগ গেল, সেগুলি 6টা 7টার দিকে আমাদের অফিস টাইমে যাওয়া যায় না।
একটু ভয় পাচ্ছি, কেন যদি সমস্যা হয় আর কি। কেন এই ট্রেনেই প্রথম আজকে চালু হয়েছে।
ট্রেন না থাকার কারণে আমাদের ওই 16-17 দিন বন্ধ আছিল, না থাকার কারণে আমাদের অনেক কষ্ট হয়েছে, বা বেতনও পাই নাই, বা হাতে টাকা পয়সা ছিল না, বাইরে থেকে টাকা পয়সা আইনা কিছু রোজগার বা খাইছি, খাওয়ার পরে এখন অনেক কষ্ট, মানে নরসিংদীতে অনেক সমস্যা, যাইতে পারি না আমরা, জায়গা মতো যাইতে পারি না, করা থাকতাম ওই জায়গায় যাইতে পারি না, না থাকার কারণে আমরা এই কমলাপুরে ছিলাম, থাকার অনেক কষ্ট আর কি। ট্রেন চলা মানে আমাদের অনেক মানে বেতন আসবে বা বেতন সব দিকে আমরা পামু বা খাওয়া দাওয়া করতে পারবো, এদিকে অনেক আনন্দ লাগতেছে আর কি।
আসলে ১৬ দিন যখন ঘরে বসেছিলাম তখন নিজেকে মনে হচ্ছে আমি একটা আবদ্ধ ঘরে আছি, একটা জেলখানার মতন অবস্থা। কারণ আমরা প্রতিনিয়ত সকালবেলা উঠে সাধারণ মানুষের সেবা দিয়ে থাকি। আমরা সবসময় লোকের ভিতরে কর্মব্যস্ততার ভিতরে থাকি, নিজেকে ব্যস্ত রাখি, এই সময় ভালো লাগে। কিন্তু আসলে একা একা ঘরের ভিতরে থাকা বা পরিবারের সাথে অবশ্যই কিছু সময় কাটাইছি, তারপরে ১৬ দিন মানে অনেক লং টাইম। এই লং টাইম নিজেকে আসলে কোনোভাবেই মানায় নিতে পারছিলাম না। মনে হচ্ছে কখন কর্মক্ষেত্রে যাব, আবার আগের মতন কর্মসঞ্চালন হয়ে উঠবে।
14 দিন বাসায় রয়েছি, কোনো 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 কাজ নাই, বাসায় বসে রয়েছি, ভালো লাগে না আসলে। গাড়ি চালাইতেই ভালো লাগে।